নিশ্চয় যারা সন্তান পেয়ে, ধন সম্পত্তি, দুনিয়া পেয়ে আমি আল্লাহকে ভুলে যায়, আমি আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যায়, নামাজ পড়তে অলসতা করে, জিকির করতে অলসতা করে, রোজা রাখতে অলসতা করে, আমার আল্লাহ বলেন নিশ্চয় ওই সমস্ত মানুষরা ক্ষতির মধ্যে রয়েছে বলে নাউজুবিল্লাহ। এটা হলো কোরআনের ভাষা। আজকে আপনি যাদেরকে পেয়ে আল্লাহকে ভুলে গেছেন, ইবাদত ভুলে গেছেন, জিকির ভুলে গেছেন, যে স্ত্রীকে পেয়ে ভুলে গেছেন, যে সন্তানকে পেয়ে ভুলে গেছেন, যে টাকা পয়সা পেয়ে আল্লাহর ইবাদত করতে আপনার সময় নাই, কাল হাসরের ময়দানে যেদিন আপনাকে হিসাব নিকাশ দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় আসামির বেশে দাঁড়াতে হবে, সেই দিন ওই সমস্ত সম্পত্তি আপনার কোনো কাজে আসবে না। সেই দিন আপনার স্ত্রী আপনার কাজে আসবে না, সেই দিন আপনার সন্তান আপনার কাজে আসবে না, সেই দিন আপনার মা বাবা আপনার কাজে আসবে না। সেই দিন কাজে আসবে আপনি দুনিয়াতে যতটুকু ভালো কাজ করে গিয়েছিলেন, ওই সমস্ত কাজগুলো সেই দিন আপনার জন্য কাজে আসবে। যার যার হিসাব তার তার দিতে হবে। আজকে আপনি যদি সন্তানের জন্য আপনি নামাজ পড়তে পারেন না, হুজুর নামাজ পড়বো কিভাবে, আমার তো কাজ করতে করতে দিন জায়গা, সারাদিন কাজ করে পাঁচশো টাকা রুজি করি, এটাই দিয়ে আমার সংসার চলে না। তাহলে আপনি যদি কোন নামাজ পড়তাম, নামাজ পড়তে গেলে তো আমার কাজ মিস হয়ে যায়, সময়টা আমি কম পাই, টাকা আমি কম পাই, আমার সংসার চলবে কিভাবে? কিন্তু হাসরের ময়দানে যখন আপনি হিসাব দিবেন, এই কথা বলে পার পাওয়ার কোনো উপায় নেই। আল্লাহ দুনিয়া চাইতে নিষেধ করেন নাই, কিন্তু দুনিয়া এমন ভাবে চাইবেন না যে এই দুনিয়ার মায়ায় পড়ে আর যে আল্লাহ দিছেন ওই আল্লাহকেই ভুলে গেছেন। এমন দুনিয়া চাইবেন না যে আল্লাহ সন্তান দিছেন, স্ত্রী দিছেন, মা বাবা দিছেন, ওই আল্লাহকেই আপনি ভুলে গেছেন। না, যার যার হিসাব তার তার দিতে হবে। সেই দিন স্ত্রী বলবে, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, আমি কোনো স্বামীকে চিনি না। সেদিন মা বলবে, আমার দুনিয়াতে বিয়ে হয় নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? সেদিন সন্তান বলবে, আমার কোনো মা বাবা ছিল না। তাহলে আপনি কার জন্য আজকে সবকিছু করেন? যে সন্তানের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেন, হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ দিবেন, সেই দিন সন্তান আপনাকে চিনবে না, আপনার আদরিনী স্ত্রী আপনাকে চিনবে না, আপনার মা বাবা আপনাকে চিনবে না। সেদিন আপনার হিসাব শুধুই আপনি দিতে হবে।